Worst performing municipalities Alipurduar, Bally, Baranagar, Siliguri, Shantipur. Housing best performing municipalities Uluberia, Jangipur. Uluberia যদি করতে পারে তো আপনারা করতে পারেন না কেন? অন্য municipality, it must be the model. Uluberia, Jangipur, Habra, Krishnanagar and Madhyamgram. Worst performing municipalities Bidhannagar M C, Asansol M C, Raiganj and Contai. সব সম্পত্তি করে রেখে দিয়েছে নিজস্ব, ভেঙে দেবো আমি একদম। Cleanliness and waste management, Kolkata municipality best performance municipalities Basirhat, Baidyabati, Uttarpara, North Dumdum and Nabadwip. Worst performing municipality Contai, Dalkhola, Panihati, Howrah, Coopers Camp, Suri. এগুলো আমি বলবো যেগুলো আমি বললাম। আরবান ডিপার্টমেন্টের বিনোদ তো ইলেকশন নিয়ে ব্যস্ত ছিল, আর ইলেকশন হলে এই চার মাস এদের আর কোনো কাজ করতে হয় না।
এখন দিদি সঞ্জয় বানসাল।
সঞ্জয় বানসাল আছে, সঞ্জয় বানসাল তো নতুন করে জানে না কিছু, আজ থেকে তো বিনোদ আবার দায়িত্ব নেবে। সঞ্জয় বানসালের অন্য ডিপার্টমেন্ট আছে। আমি কোনো অবহেলা শুনবো না, আমি বলে দিলাম। পারফরমেন্স রিভিউও হবে। আমি অনেক ভদ্রতা দেখিয়েছি, কিন্তু ভদ্রতা দেখানো মানে এটা নয় যে একতরফা গায়ের দখলে জমি দখল হবে, কাজ করবে না, এটা হবে না। হাওড়াতেও এসডিও আছে, নদিয়াতেও কুপার্স ক্যাম্প এসডিও রানাঘাট আছে, পূর্ব মেদিনীপুর হলদিয়াতেও এসডিও হলদিয়া আছে। তারা দেখে না কেন? কেন দেখে না? তাদের they have to take the responsibility. এদের কাছে শোকজ করো, ক্লারিফিকেশন চাও। দু হাজার এগারো সাল থেকে একান্ন হাজার পাঁচশো কোটি টাকা আরবান ডিপার্টমেন্টকে আমরা দিয়েছি, যা চেয়েছেন সব দেয়া হয়েছে। অথচ দায় হবে সরকারের, মানুষ পরিষেবা পাবে না, এটা আমি মেনে নিতে পারছি না। আগামী দিন অ্যাকশন হবে। কলকাতা, বিধাননগর, নিউটাউন, হাওড়া সহ সব জায়গায়, শিলিগুড়িতেও ডাবগ্রাম, ফুলবাড়ি তার মানে উদাহরণ। এবং I am sorry, ওখানে একটা ল্যান্ড মাফিয়া গ্রুপ তৈরি হয়েছে, তারা গভর্নমেন্টের সব জমি কাওয়াখালী থেকে শুরু করে বিক্রি করে দিচ্ছে। এটা নিয়ে আমি অলরেডি তদন্তের নির্দেশ দিয়েছি। এক্ষেত্রে পুলিশও লোকাল ইনভলভ আছে, ল্যান্ড ডিপার্টমেন্টও ইনভলভ আছে। বিবেক, তোমাকে দায়িত্ব দেওয়া হচ্ছে ল্যান্ডের, বিএলআরও, ডিএলআরও, ডিএলআরও ওয়ান পার্সেন্ট তুমি ভালো পাবে, বাদবাকি সবটা শেষ করে দিচ্ছে। Land bank, land use policy, land map সব ডিপার্টমেন্ট থেকে এবং স্টেটের চেয়ে নাও, এবং দরকার হলে রিসাফেল করো।
একটা ক্যাডার, যেহেতু ওই ক্যাডারের লোক ছাড়া অন্য ক্যাডারে দেওয়া হয় না, কেন দেওয়া হবে না? অন্যদের নতুন লোক নাও, নিয়ে ট্রেনিং দাও বা ইন্টারচেঞ্জ করো, কনভার্জেন্স তো করতে পারি, ট্রেনিং দাও। সাত দিনের ট্রেনিং এসে আশা করি বুঝতে পারবে। ট্রেনিংয়ের জন্য এটিআইকে বলো, আমার তো এটিআই তো ট্রেনিং ইনস্টিটিউট আছে, কদিন লাগে ট্রেনিং দিতে? নতুন মেনটেনেন্স করো, কারণ আমি দেখছি বিএলআরওদের নামে শুনতে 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 আমি বহুবার বলেছি, আগের ল্যান্ড সেক্রেটারি স্মার্কিকে অনেকবার বলেছি, মনোজ পন্ত যখন ল্যান্ড সেক্রেটারি ছিল বারবার বলেছি। আজকে থেকে তোমার দায়িত্ব দেওয়া হলো ক্লিন করবার জন্য, এবং এখানে তুমি কারো কথা শুনবে না, আমার কথাও শুনবে না প্রয়োজন হলে, যদি সেরকম মনে করো। আর আমি এমন কথা বলি না যাতে মানুষের কোনো ক্ষতি হয়। জল পড়ে যাচ্ছে, মেনটেনেন্স নেই, লাইট প্রায় ফাটছে, হাওড়া শিলিগুড়িতেও জল নিয়ে প্রায় অভিযোগ আসছে। উনিশ হাজার কোটি টাকা ইউডিএমকে দিয়ে আমাকে দেওয়া হয়েছে জল পৌঁছে দেওয়ার জন্য, তাহলে আমি কেন ফেস করবো খুব? ইলেকশনের আগে জল নিয়ে প্রবলেম হলো না, ইলেকশনের সময় প্রবলেম হলো না, ইলেকশনের সময় তার মানে এটাকে সাপ্রেস করে রাখা হয়েছিল। একমাত্র ডাবগ্রাম ফুলবাড়ি কি এমন করেছে? কিচ্ছু করেনি। জমি দখল করেছে যারা, তারা ভোটটা দিয়েছে টোটাল বিজেপিকে। জমি মাফিয়াদের গ্রুপ, স্টেটের টাকা এসব বরদাস্ত করা হবে না। অনেক হয়েছে নোংরা আবর্জনার স্তূপ, নর্দমা পরিষ্কার হয় না, রাস্তার ময়লা রাস্তাতেই পড়ে আছে, জমে থাকা জঞ্জালের কারণে মশা মাছির উপদ্রব বাড়ছে। আগে বাড়ি বাড়ি গিয়ে ময়লা কালেকশন করা হতো, ড্রেনে আবর্জনা ফালা, খালে, রাস্তার ধার, এটা বন্ধ করতে হবে। কোনো অবস্থাতে এলাকা নোংরা করতে দেওয়া হবে না। যেসব পুরনো পুরসভা, পানিহাটি, চাকদা, আরামবাগ, তারকেশ্বর, দার্জিলিং, পাঁশকুড়া ইত্যাদি সলিড ওয়েস্ট প্রসেসিং ইউনিট তৈরির জমি এখনও দিতে পারেনি, ইমিডিয়েট তার ব্যবস্থা করুন। আমি চাই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রজেক্টের কাজ দু হাজার ছাব্বিশের মধ্যে শেষ করতে, এবং এটা সেন্ট্রালি হোক, লোকালি ছাড়বেন না। লোকালি টেন্ডার করে টাকা খেয়ে পালিয়ে যাচ্ছে, ভাগাভাগি ছাড়া আর কিছু বোঝে না। লোভটাকে বন্ধ করে দিন। যারা লোভ করবে তাদের মুখে একদম পুরো ললিপপ দিয়ে অথবা লুকোপ্লাস্টার দিয়ে বন্ধ করে দিন। কত লাগবে জীবনে বাঁচতে গেলে? কত চাই? আর কত হলে একদিকে কেন্দ্রীয় সরকার বাংলার জল বিক্রি করে দিচ্ছে, নিট বিক্রি করে দিচ্ছে, মেডিকেল স্টুডেন্ট বিক্রি করে দিচ্ছে।
শুধু এতেই নয়, ছেড়ে কথা বলেননি বাংলার মুখ্যমন্ত্রী কেন্দ্র সরকারকে। রাজ্যকে যেমন শাসন, তেমনই কেন্দ্রের দিকেও আঙ্গুল তুলে কড়া প্রতিবাদ মমতার।
তিস্তায় চোদ্দোটা হাইডেল পাওয়ার হচ্ছে, তখন চোখে দেখেনি। ফরাক্কা নিয়ে আবার চুক্তি রিনিউ হচ্ছে, আমাদের জানালো না। আগে এগুলো নিয়ে ট্রাইপার্টাইট মিটিং হচ্ছে, বাংলাকে টোটাল বাদ দিয়ে। আপনারা করছেন জমি বিক্রি, ওরা করছে বাংলাকে বিক্রি। জলের আর এক নাম জীবন। ওরা জানে না উত্তরবঙ্গের একটা মানুষ আগামী দিন পানীয় জল পাবে না, এবং জল নেই তিস্তায়। গায়ের জোরে ভাবছে নর্থ বেঙ্গল থেকে জিতেছি বলে নর্থ বেঙ্গলের মানুষকে ডিপ্রাইভ করব। আমি একটা স্ট্রং চিঠি আজকে প্রধানমন্ত্রীকে দিচ্ছি। আমরা বাংলাদেশকে যথেষ্ট ভালোবাসি, তাদের জন্য আমরা ছিটমহল করে দিয়েছি, আমরা ইন্দো বাংলাদেশ রেল সার্ভিস করে দিয়েছি। আমি নিজে যখন রেলওয়ে মিনিস্টার ছিলাম, বনগাঁ পেট্রাপোল রানাঘাট গেদে আমার করা বাস সার্ভিসও করে দিয়েছি। ফরাক্কার জল ছাব দু হাজার উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমরা সাফার করছি। যে টাকা আমাদের দেওয়ার কথা ছিল কিচ্ছু দেয়নি, ড্রেজিং করেনি, ফলে কলকাতা পোর্টও ডিস্টার্ব হয়ে যাচ্ছে। বাংলাটাকে শেষ করে দেওয়ার জন্য ভাতে মারার চক্রান্ত। আবার বলছে তিস্তার জল দেবে, যেন মনে হচ্ছে মহারাজ সব মহা অধিপতি হয়ে গেছে সবে। ইলেকশন হয় এখনো পর্যন্ত শপথ হলো না এমপিদের, এর মধ্যেই বিক্রি করে দিল বাংলার জল না জানিয়ে। এটা দরকার হলে যদি না শোনে, একতরফা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে কিন্তু বাংলা জুড়ে আন্দোলন চলবে, দেশ জুড়ে চলবে। তার কারণ বাংলাকে বঞ্চনা এবং বাংলার জল বিক্রি করে দেওয়া মানে আগামী দিন গঙ্গার ভাঙন আরও বাড়বে, মানুষের ঘর বাড়ি ভেঙে জলের তলে তলিয়ে যাবে। ফরাক্কায় ড্রেজিং করে না, ফলে কলকাতা পোর্টও নষ্ট হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা গঙ্গার তলে চলে যাচ্ছে। চোদ্দোটা হাইডেল পাওয়ার করেছে সিকিমে, পুরো জল আটকে দিয়েছে সিকিম, তখন কেন দেখেনি? আর এখন বলছে সব জল দিয়ে দাও। আরে আমার দিতে আপত্তি নেই, আমার থাকলে তো দেবো। আমি বন্ধুত্ব করতে চাই, কিন্তু বাংলাকে বিক্রি করে দেওয়ার স্বার্থে নয়। আত্রেয়ী নদীতে আপনারা জানেন বালুরঘাটে, যদিও বালুরঘাটের মানুষেরা ঢেলে ভোট দিয়েছেন বিজেপিকে, দিতেই পারেন, এটা তাদের অধিকার, কিন্তু তারা তো জানেন আত্রেয়ী নদী যেটা থেকে জল আসতো বালুরঘাটের মানুষ পেতেন, দক্ষিণ দিনাজপুরের মানুষ পেতেন। ওখানে বাংলাদেশ চায়নাকে দিয়ে একটা ড্যাম করে টোটালটা বন্ধ করে দিয়েছে। আমি বারবার চিঠি দিয়ে প্রতিবাদ করেছি যে আমাদের জল এপারে আসা বন্ধ করে দিয়েছে, তা সত্ত্বেও কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো কিছু আজ পর্যন্ত করেনি। পুনর্ভবা নদী, আত্রেয়ী নদী, মনে রাখবেন।
বাংলার জল আটকে দিচ্ছে বাংলাদেশ, আর তাতেই কড়া ভাষায় বিরাট বিরাট হুঙ্কার। কেন্দ্রের দিকে আঙুল তুলেছেন, কোনো প্রতিবাদ জানায়নি কেন্দ্র, তা নিয়েও ক্ষোভ উগড়ে দিয়েছেন মমতা ব্যানার্জি।
সুতরাং এত চক্রান্তের মাঝেও এই কাজগুলো যদি আপনারা না করেন, জল নিকাশির জন্য ড্রেন বন্ধ হয়ে যাচ্ছে, খালগুলো দখল হয়ে যাচ্ছে, পুকুরগুলো ভরাট করে দিচ্ছে নিজের ইচ্ছা মতো, যেন নিজের প্রপার্টি রেখে গেছে কেউ, দখল করে বাড়ি করে নিচ্ছে। বাবা, সেখানে আবার মাফিয়া জঙ্গল চলছে, পুরো কন্ট্রাক্টর প্রমোটার রাজ একটা সিপিএমের আমল থেকে তৈরি হয়েছিল, সেই রাজটাও এখনও বংশগতভাবে মাথা কিনে এটা করে যাচ্ছে। আর যারা এর পার্টি হচ্ছেন, আগামী দিন মনে রাখবেন তাদের কাউকে কিন্তু ছেড়ে কথা বলা হবে না। Government is very serious about it. সামনে ডেঙ্গি আসছে, বর্ষার আগে নিয়মিত ড্রেন পরিষ্কার করতে হবে। ড্রেন বন্ধ হয়ে যায় এমন কিছু ড্রেনে ফেলা যাবে না। ড্রেনগুলো তো ডাম্পিং গ্রাউন্ড নয়। পুকুর জলাশয় ভরাট হলে সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে হবে, ভেঙে দিতে হবে, সে যারই হোক আর যত বড় নেতারই হোক আর যত বড়ই পুলিশ বা অফিসাররা এর মধ্যে জড়িত থাকুক না কেন। ইল্লিগাল কনস্ট্রাকশন চলছে তো চলছেই, আকাশ সমান বাড়ি উঠে যাচ্ছে। এখন আবার স্টেটের যে কালারটা সেটাও কেউ মানে না, ইচ্ছা মতো। এমনকি বাড়ি ভেঙে পড়লে দোষ হচ্ছে আমাদের, করবার সময় কেউ দেখার থাকছে না। ভাঙা বাড়ির অনেকবার নোটিশ দিয়েছে কলকাতা কর্পোরেশন, আমি জানি বড় বাজার থেকে শুরু করে অনেক জায়গায়, কিন্তু দে are not listening. ওদের বলতে হবে, তাহলে তোমাকে এফিডেভিট করে বলতে হবে যে আমার কোনো ঘটনা ঘটলে সরকার দায়ী নয়। একটা কিছু তো করতে হবে। যে বাড়ি ইচ্ছা মতো সরু পিলারে করে পালিয়ে যাচ্ছে আর বাড়ি ভেঙে পড়ছে, সেখানে তো একটা অ্যাকশন থাকা দরকার। এমনকি নবান্নর পাশে, এটা আমি অফিসারকে I must appreciate, সে আটকানো সত্ত্বেও রথিন পারমিশন দিয়ে চলে গেছে, চারিদিকে বিল্ডিং তুলে দিয়েছে, বাবু ইচ্ছা মতো বাড়ি করেছেন, তিন হাজার ইলিগাল লোক নিয়েছেন। আর অরূপ, গৌতম, তোমরা যারা এখানে আছো, নন্দিতা তুমিও বাদ নও, বালির এমএলএও আছে, কিন্তু তোমাদের আমি বারবার বলবো, don't interfere in the business of development.
একের পর এক মন্ত্রীদের নাম ধরে ধরে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন যে বাংলাকে এভাবে যা খুশি তাই করা যাবে না, নিয়ম মাফিক চলতে হবে।
এবং বিজেপিতে এই সুযোগে তোমরা তো পুরো ভাগ দিচ্ছ তাদের, এ তো আরো মারাত্মক। অফিসাররা আবার ভাগ দিয়ে দিচ্ছে তার থেকে বিজেপিকে, তারা একটা মোটা টাকা তুলছে বাংলা থেকে। এবং এইসব করে এটা ভাববেন না যেটা আমার নজরে নেই, অফকোর্স আছে। গরুর টাকা সবচেয়ে বেশি খায় বিজেপি, কয়লার টাকা সবচেয়ে বেশি খায় বিজেপি, বালি থেকে শুরু করে পাথর সবচেয়ে বেশি খায় বিজেপি। কিন্তু টাকাটা যায় পুলিশের থ্রুতে, ওভারলোডিং ট্রাক, এর থেকে একটা বড় ইনকাম আসে, সেটা যায়। এগুলো সব আমি এখন শুনতে পাচ্ছি। এবং আমাদেরও কিছু কিছু লোক আছে, তারাও যাতে ইডি সিবিআই না ধরে, বিজেপি তো ভয় দেখায় কতগুলো আছে, তারা সবচেয়ে বেশি টাকা তোলে, টাকা তোলার মাস্টার হয়ে গেছে। আমি টাকা তোলার মাস্টার চাইছি না, আমি জনসেবক চাইছি। যারা পারবেন তারা করবেন, আগামী দিন তারাই টিকিট পাবেন। আর যারা করবেন না, I just I will throw them out. এখানে আমি কোনো কারো কথা শুনবো না, সে যত বড়ই নেতা নেত্রী হোক, এটা মাথায় রাখতে হবে। নবান্নের চারপাশে কিছুটা এলাকা এক কিলোমিটার পর্যন্ত জি প্লাস ফোর বিল্ডিং করা নিষিদ্ধ করা হয়েছে, তাও হচ্ছে। সবই বিল্ডিং পাস করবার জন্য, প্ল্যান পাস করার জন্য ব্যস্ত, কারণ টাকা পাবে। বিধাননগর, নিউ টাউন সহ বিভিন্ন জায়গায় বেআইনি নির্মাণ করে আবার ইলেকট্রিক কানেকশানও পেয়ে যাচ্ছে। ইলেকট্রিক কানেকশান দেওয়ার আগে, ফায়ার লাইসেন্স দেওয়ার আগে আমি একটা দেখব না? Let them submit all the paper on online, no problem. একটা অনলাইন পোর্টাল আমাদের অনেক ছিল, কিন্তু যদি কার্যকরী না হয়ে থাকে আরও স্ট্রং রাফ ভাষায় করো, যে ভাষাটা শুনলে কথা হবে। আর কিছু কিছু land mafia, I am sorry to say, কখনো কখনো আইনত প্রোটেকশন পেয়ে যায়, ফলে উকিল দিতে দিতে আর উকিলের পেছনে খরচা করতে করতে সরকারের বারোটা বেজে যায়। সরকারের জমিও নেবে।